হাঁসের মাংস। এখানে নিয়ে নিয়েছি আদা বাটা আর জিরে বাটা, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর এখানে কিছু পেঁয়াজ কুচি ও শুকনো লঙ্কা বাটা, আর কিছু আলু কেটে নিয়েছি। এরপরে দিয়ে দেবো কড়াইতে তেল। এরপরে আলুগুলো ছেড়ে দেবো। এবার মাংসটা মাখিয়ে নেব। কিছুটা লবণ, কিছুটা হলুদ, এবার পেঁয়াজ রসুন কিছুটা, আর জিরে আর আদা কিছুটা, কিছুটা পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এরপরে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। এবার কিছুটা ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুটা হলুদ দিয়ে দেবো আলু ভাজায়। এবার আলুগুলো নামিয়ে দেবো। এরপরে সম্বারায় দিয়ে দেবো জিরে ফোড়ন। এবার লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো জিরে আদা বাটা, আর দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন বাটা। এবার দিয়ে দেবো কিছুটা হলুদ।
আর কিছুটা লবণ, আর কিছুটা লঙ্কা পাউডার। এবার মাংসটা ছেড়ে দেবো। এরপরে দিয়ে দেবো দু টুকরো করা সুপুরি রাখা। সুপুরি দিলে মাংসটা গলে ভালো, নরম হয়ে যায় খুব। এবার আলুগুলো ছেড়ে দেব। এরপরে জল দিয়ে দেবো। এখন দিয়ে দেবো গরম মশলা। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে হাঁসের মাংস।